আল্লাহ আমরা গুনাহগার আদম নাসি পাপী বান্দারা, আল্লাহ আমরা বদকার, আপনার নাম গফুর গফফার সত্তার। আল্লাহ আমরা নাফরমান, আপনার নাম রহিম রহমান। আমাদের গুনার দিকে তাকাইলে আপনার কুদরতি না কইরে যাইব আল্লাহ। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতময় নাম, আপনার ইসমে আজম, আসমাউল হোসনা, সুন্দর সুন্দর নাম সমূহের উসিলায় আপনার গফুর গফফার নামের বরকতে সকলের জিন্দেগির তামাম গুনাহকে মাফ করে দিও রে আল্লাহ। আল্লাহ দুনিয়াতে মায়ে মারলে বাবার কাছে যাইয়া কান্নাকাটি করার সুযোগ আছে, ভাইয়ে মারলে বোনের কাছে, বোনে মারলে ভাইয়ের কাছে গিয়ে সান্ত্বনা পাওয়ার সুযোগ আছে। আল্লাহ আপনি ছাড়া তো আমাদের রহমান রহিম কেউ নাই, গফুর গফফার কেউ নাই। আল্লাহ যার কাছে যাই আমরা গুনাহ ক্ষমা চাইব, আল্লাহ দয়া ভিক্ষা চাইব, আপনার রহমত নামের উসিলায়, গফুর গফফার নামের উসিলায় আমাদের জিন্দেগির তামাম গুনাহকে ক্ষমা কইরা দাও রে আল্লাহ। একটি জবানও বন্ধ না রেখে যাদের জীবনে গুনাহ আছে বলে মনে করেন, জবান খুলে পড়ি। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ করে দাও মা বোতাল্লা ইলা হে, মাফ করে দাও মা বোতাল্লা। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, আল্লাহ আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ আমিও আপন বাবাকে হারাইলাম। আল্লাহ আজকে পাঁচ ছয় বছর হয়ে যায়। আল্লাহ আমার মতো অনেকে বাবাকে হারাইছে, আবার অনেকে মাও হারাইছে, অনেকে মা বাবা উভয়জনকে হারাইছে। আল্লাহ সন্তান যদি কোথায় যায়, ওরে মা বাবার মনে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। ওরে মা বাবা যাদের গেছে চলে, কে ডাকিবে জাদু বলে, ও আল্লাহ, যাদের মা বাবা কবরের বাসিন্দা হইছে, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ সন্তান সন্ততির খবর লইত, কোথায় গেলে কোথায় যাবে, কখন আসবে জিজ্ঞেস করত। আল্লাহ আজকে তারা কেমন আছে, কিভাবে আছে জিজ্ঞেস করার কোনো সুযোগ নাই। আল্লাহ দেশের মানুষ বিদেশে গেলে, বাংলাদেশ হতে Bharat, Pakistan, Saudi Arab, Oman, Moscow, Dubai, France, জাপানে গেলে মোবাইলের মাধ্যমে, চিঠি পত্র, হোয়াটসঅ্যাপ, ইমেলের মাধ্যমে খবর পাওয়া যায়। আল্লাহ যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ কবর নামের জগৎ যদি একই দেশ, একই জেলা, থানা, গ্রাম, মহল্লার মধ্যে হয়, আল্লাহ নাই কোনো জানালা, নাই কোনো দরওয়াজা, নাই চিঠি পত্রের ব্যবস্থা, জানি না তারা কবরের মধ্যে কোন অবস্থায় আছে রে আল্লাহ। আল্লাহ আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আল্লাহ যারা আমাদেরকে আদর করেছেন, স্নেহ করেছেন, মায়া করে কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাই দিও রে আল্লাহ। সংকীর্ণ কবরকে প্রশস্ত করিয়া, অন্ধকার কবরকে আলোকিত বানাইয়া জান্নাতের নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দিও রে আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মা যারা এখনো আছেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দিও মাওলা। একটি জবান ও বন্ধ না রেখে মা বাবার মোহাব্বতে দোয়ার উদ্দেশ্যে পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মৌলাই করিম মাবুদ আমাদের কাছ থেকে আসমানে বা আসমানে উঠাই নিয়ে যাও, জমিনে বলা জমিনে দব করে দিও রে আল্লাহ। দুশ্মনের দুশ্মনী, মুনাফিকের মুনাফিক, হাসদের হাসদি, হিংসুকের হিংসা থেকে আল্লাহ গাড়ি অ্যাক্সিডেন্টের মত থেকে আমাদের জান ও মালকে হেফাজত করে নিও রে মাওলা। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আপনার পেয়ার হাবিবের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক নসিব করে দিয়ে মাওলা। আখেরি ফরিয়াদ, আল্লাহ আমাদেরকে খানায়ে কাবা, আল্লাহ আমরা যারা গিয়েছি আমাদেরকে বারবার, যারা একবারও যায় নাই অন্তত আপনারা খানায় কাবার চতুর্পাশে ঘুরে ঘুরে তাওয়াফ করাইয়া, আসওয়াদা পাথরের মধ্যে চুমু খাওয়াইয়া, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করাইয়া, আরফাতের ময়দানে যাইয়া গুনার কথা খেয়াল করে গুনাহ মাফ লইয়া, আপনার পেয়ারা হাবিবের রওজা যেখানে গলে নবীজি আমার হাদিসে পাকের মধ্যে বলে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর পেয়ারা হাবিব হাদিসে মা পাকের মধ্যে স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি আমি নবীর মুহাব্বতে বাংলাদেশ চট্টগ্রাম থেকে আমি নবীর জিয়ারতে আসিবে, তার জন্য আমি নবীর শাফাআত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ সেই আপনার পেয়ারা হাবিবের রওজার সামনে যাইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন বলে বলে সালাম দেওয়ার তৌফিক দান করে দিও রে মাওলা। আল্লাহ টাকা পয়সা ধন দৌলতের অভাবে যদি খানে কাবা মদিনায় মুনাওয়ারা জিয়ারত নসিব না হয়, আল্লাহ আমাদের মৌতের বিছানায় যখন মালাকুল মউত আসবে, আমাদের জান কাইড়া নিতে আর অভিশপ্ত ইবলিস শয়তান মরদুত আসবে, আমাদের অমূল্য সম্পদ ঈমান কাইড়া নিতে রে আল্লাহ। সকল শেষবানে একটু জবান খুলে বলি আল্লাহ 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 আল্লাহ। যখন মালাকুল মউত আসবে আমাদের জান কাইড়া নিতে কুল্লু নাফসিন যায়কাতুল মাউতের এলান লইয়া অভিশপ্ত ইবলিস শয়তান মরদুত আসবে আমাদের অমূল্য সম্পদ ঈমান কাইড়া নিতে রে আল্লাহ। সেই কঠিন মহা মুসিবতের মুহূর্তে আমাদের ঈমান ও আমলকে মজবুত রাখিয়া আপনার পেয়ার হাবিব রহমতে আলম নূরে মুজাসসম আমাদের দয়ার নবী মায়ের নবীকে আমাদের কপালের চোখের সামনে রাইখা নবীজির নূরানি চেহারা মোবারক দেখে দেখে আমাদের জবানে জারি করে দিও মধুর কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।